এটা পরিষ্কারভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ, অ্যাটেম্প টু মার্ডার। আমরা ভারতকে চিনি এইভাবে, তার কাটায় ঝুলন্ত ফেলানি লাশ।
আমরা যে কারণে আজকে এই পরিমাণ আন্দোলন করতে হচ্ছে, সেটা যদি হয় র, সেটা যদি ইন্ডিয়া হয়, উনি তাদের দোসর। আমি তো মনে করি আমরা এইরকম একটা উপদেষ্টা থাকা অবস্থায় স্বাধীন না।
আসলে কথা হলো কি, আমাদের দেশে ভারতের বিপক্ষে যাওয়া বা কাজ করার মতন অবস্থা এখনো না। এই ধরনের একটা রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় নিয়ে এসেই আবারও তারা তাদের অবস্থানটাকে সুসংগত করতে চায়। এটা হলো র বা ভারতের মূল উদ্দেশ্য। আজকে যদি আবার হাসিনা ফেরত আসে, তাহলে কিন্তু আমাদের বর্তমান সেনাপ্রধানকে সে কিন্তু কোনো রকম শাস্তির আওতা আনবে না, কারণ উনি যা যা করেছে সেটা কিন্তু ব্যাখ্যা দিতে পারবে, উনি উনার জন্য করেছে। শেখ হাসিনাকে জানে বাঁচাই দিচ্ছে। সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণের যে কথা দিয়ে আপনি শুরু করেছিলেন, এইটা একটা সিরিয়াস কনসার্ন, এবং এইটা করেই আমাদের সর্বশেষ সম্বল যে সেনাবাহিনী, তাকে জনগণ থেকে আলাদা করে এটা পরিকল্পিতভাবে দেশ ধ্বংসের পরিকল্পনা নেমেছে। কিন্তু যারা ভিতরে থেকে খুব সিরিয়াসলি কাজ করে থাকে রয়ের পক্ষে, তারা কিন্তু সবই যার যার জায়গায় রয়ে গেছে।
বিভিন্ন জায়গায় যে মব হচ্ছে বা মব ভায়োলেন্স হচ্ছে, এটাতে বলা হচ্ছে কি যে আওয়ামী লীগ, যে নিষিদ্ধ আওয়ামী লীগ আছে, তাদের কর্মীরা এখানে যে মানে মুখোশ পরে বা অন্য পরিচয় এই মবগুলো করছে। তো এবং এট the same time বলা হচ্ছে যে এখানে এসে দেশি বিদেশি কিছু সংস্থাও এর সাথে জড়িত। আপনারা সংস্থা বলতে বুঝতেই পারছেন কারা। তো এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে ফেব্রুয়ারির যে নির্বাচনটা সেটাকে বানচাল করা। আপনারা কি মনে করেন? আমি প্রথমেই যেতে চাই হাসিন ভাইয়ের কাছে। হাসিন ভাই, আপনি বলেন যে আপনার বিশ্লেষণটা এটা কি?
আচ্ছা আপা, এখানে নির্বাচন তো কিন্তু মনে করেন শুধু বিএনপি চাচ্ছে, বাকি কেউ কিন্তু চাচ্ছে না। বাকিরা চাচ্ছে পিআর অথবা একটা সংস্কার। আগে আমরা নির্বাচনের জন্য বিপ্লব হয় নাই, সংস্কার তারপরে নির্বাচন, সংস্কার বিচার নির্বাচন। এত দ্রুত নির্বাচন আমি ব্যক্তিগতভাবে চাই না, অন্যান্য সব দলই একই কথাই বলতেন কম বেশি। তারপরে যেহেতু নির্বাচন, এটা এখানে আওয়ামী লীগ নাই, এটা এলো কষ্ট। এখন জাতীয় পার্টি যদি না থাকে এটা আরো কষ্ট। আর মব যে কথাটা বলেন, এই ষোলো বছর আওয়ামী লীগ সব কাজই মব করছে।
কষ্টটা কার? মানে আপনি যে বলছেন যে আওয়ামী লীগ নাই এটা কষ্ট, জাতীয় পার্টি নাই, কষ্ট কার?
কষ্ট তো হলো গিয়া ভারতে রয়ের রয়ের প্রেসক্রিপশন, আমার বলতে গেলে রয়ের প্রেসক্রিপশনই এক্সিকিউট করতেছে বিভিন্ন মহল, জেনে না জেনে। আমি বললাম জেনে না জেনে, না বুঝে, তারা বুঝতেছে না কি কাজ করতেছে। কেন আপনি একটা রাজনৈতিক দলের নেতাকে মারতে গেছেন? সে মারার অ্যাটেম্পটা দেখেন, এটা পরিষ্কারভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ, অ্যাটেম্প টু মার্ডার। মামলাটা এইভাবেই হবে যতটুকু আমি জানি, আদালতে হবে, দেখি মামলা থেকে কিভাবে রেহাই পায়। বিচারক বিচারকে তদন্ত করবেন, সেটা ভিন্ন জিনিস, বাট মামলা হয়ে যাবে ইনশাল্লাহ।
আর আমি মনে করি আপা, আমরা এখনো ভারতকে ভারতকে তোষামত করতেছি, এরা আমাদের সিনিয়র লোকগুলি এগুলি কাজগুলি করতেছে। ভারত বলতে বুঝি র, ভয় পাওয়ার কিচ্ছু নাই, আপনিও ভয় পাচ্ছেন, বলতে পারতেছেন না। রয়ের তোষামোদি করার জন্য এত রক্ত দেওয়া হয় নাই। ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে। আমরা ভারতকে চিনি এইভাবে, তার কাটায় ঝুলন্ত ফেলানি লাশ, পরিষ্কার। এদেশে ভারতে কোনো আধিপত্য চলবে না, এমন কোন সরকারের দেশে সৃষ্টি হবে না যে ভারতের তোষামোদি করবে। আমাদের স্বাধীন দেশ, আমাদের মতো করে চালাবো। ইনু যদি জেলে যাইতে পারে, তাহলে আমাদের এই জাপার চেয়ারম্যান শামীম সাহেব এরা যাবেন না কেন? এখন শামীম সাহেব বলতেছে জাপা জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির, কতটা দেউলিয়া। এদের তো দরকার নাই আমাদের, এদের লাগবে কেন? ওই যে পিআর সিস্টেমটা হলে আপা এত তোষামোদি লাগে না, এত টাকা খরচও হয় না, ভালো লোক আসবে। আমার কথা হলো যারা এই উদ্দেশ্যে এই কাজটা করছেন, আপনাদের যে প্লাস পয়েন্ট হওয়ার কথা ছিল এটা নেগেটিভ হয়ে গেছে, চরম নেগেটিভ। আপনারা মনে করছেন ভয় পেয়ে যাবে বাঙালি, বাঙালি তো ভয় ভুলে গেছে। পাঁচই আগস্টের মধ্যে দিয়ে বাঙালি ভয় ভুলে গেছে এবং পাঁচই আগস্টে এটা যে একটা মুক্তির নেশা, এখানে আর দমানোর কোনো কায়দা নাই, কোনো শাসক সৃষ্টি হবে না যে দাবাইবে, ফ্যাসিস্টের দিন শেষ। সেনাবাহিনী হয়তো বুঝে নাই, আমাদের উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব হয়তো বুঝেন নাই, উনি পুলিশ নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, উল্টা পাল্টা কিছু হয়তো বলছেন, কেউ না কেউ বলছেন, উনি তদন্ত করতে পারতেছেন না। আমার মনে হয় সবকিছু বেরোয় আসবে। এখন আমরা স্বাধীনতা, ন্যায় বিচার যেটা হওয়ার কথা সেটাই চলবে। ভারতের কোনো প্রসঙ্গ এখানে আসবে না, ভারতকে আমলেই নেওয়া হবে না। আমরা তিস্তা তিস্তা করতেছি, ইনশাআল্লাহ লালমনিরহাট প্রজেক্ট শুরু হবে। ধন্যবাদ আপা।
আমি একটু মেহেদী ভাই আপনার কাছে যেতে চাচ্ছি যে হাসিন ভাইয়ের কথা ধরে, যে উনি বলছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আহ আসলে সেইভাবে ইয়া করছে না, এই বিষয়টা আপনি কি মনে করছেন? কারণ আপনি একসময় জাহাঙ্গীর সাহেবের সাথে অনেক কাছের থেকে কাজ করেছেন এবং দেখেছেন।
প্রথম কথা হচ্ছে যে উনি অযোগ্য, এটা যতটুকু সত্য তার থেকে আমরা যে কারণে আজকে এই পরিমাণ আন্দোলন করতে হচ্ছে, সেটা যদি হয় র, সেটা যদি ইন্ডিয়া হয়, উনি তাদের দোসর। এটা আমি প্রমাণ সহকারে আমি বিডিআর কমিশনে আমার সাক্ষ্য দিয়েছি যে উনি সেই সময় থেকেই সংযুক্ত। মানে সেই সময় বলতে হচ্ছে সেই দুই হাজার পাঁচ সালে আমি যখন ওনার সাথে কাজ করেছি তখনই উনি কন্ট্রোভার্সিয়াল। দুই হাজার আট নয় সালে যখন উনি উপদেষ্টা ছিলেন তখন উনি কন্ট্রোভার্সিয়াল, because এই উপদেষ্টা যাদেরকে বানানো হয়েছিল তখনও এটাই জানা যায় যে এটা রয়ের আদেশপুষ্ট হয়ে কিছু লোককে চয়েস করে করা হয়েছিল, উনি তাদের মধ্যে একজন।
দুই হাজার আট নয় উপদেষ্টা উপদেষ্টা বিষয়টা একটু ক্লিয়ার করেন আমাদের কাছে।
উনি নিজেই মানে সরি ওয়ান ইলেভেনের কথা বলছি আমি, ওয়ান ইলেভেনের সরকারে উনি একজন কর্তা ব্যক্তি ছিলেন ওই সময়। তো ওই কর্তা ব্যক্তি যে চয়েস হয়েছিল সেটা ডেফিনেটলি ওই রয়ের মানে প্রেসক্রিপশন অনুযায়ী হয়েছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, মানুষ জাতি এটা জানে। এবং তারপরে আসেন কেন সে স্বরাষ্ট্র উপদেষ্টা এক ঘন্টার জন্য যোগ্য না, আমি যেটা মনে করি, কারণ সে তো আসলে অপরাধী, সে বিডিআর এর হত্যার আমাদের যে আর্মির যে তদন্ত কমিটি ছিল সেই তদন্ত কমিটির প্রধান ছিলেন। উনি যদি তদন্ত সঠিকভাবে করতেন তাহলে আজকে এত বছর পরে আমাদের এই তদন্তের জন্য কমিশন করা তো দরকার হয় না। তার মানে হচ্ছে উনি আমাদের সাথে গাদ্দারি করেছেন। আমাদের বলতে হচ্ছে আমরা যারা সেনাবাহিনীতে চাকরি করেছি, উনি আমাদের সাথে গাদ্দারি করেছেন। উনি আমাদের সিনিয়র অফিসার হিসেবে আমাদের খুন করেছেন। উনি একজন খুনের আসামি হইতে পারেন। তো ওনার মতো একটা কন্ট্রোভার্সিয়াল লোককে উনি স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা কেন রেখেছি, এটা আমার সরকারের কাছে প্রথম প্রশ্ন। তার মানে হচ্ছে যে মানে ভিপি নূর তো এখন এসে ঘটনা ঘটছে। আর আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ওনার ঘটনা তো আজকে থেকে না, উনি একজন কন্ট্রোভার্সিয়াল ব্যক্তি, এটা বোঝার জন্য জাতির এত সময় লাগতেছে কেন, এটা আমি খুব অবাক হয়ে তাকায় থাকি। এবং আমরা কেন এই কথাগুলো স্পষ্টভাবে বলতে পারি না সেটাও আমার কাছে খুব প্রশ্নবোধক হয়ে যায় যে ওনার বিরুদ্ধে কথা বললেই কি আমাকে জেলে নিয়ে যাবে? তাহলে মানে যেটা সে চেষ্টা করেছে, কিন্তু সেই তাই বলে কি আমি থেমে থাকবো? আমি যেমন কথা বলতেছি, আমি প্রত্যেকটা বাংলাদেশের নাগরিককে বলবো, কালকে যে স্যার যেরকম আসতে বলবেন, আমি সবাইকে বলবো এই স্বরাষ্ট্র উপদেষ্টার মানে অপসারণ আমরা চাইবো। কারণ সে অপসারিত হলে এই যে যে সকল বাহিনী ইলেকশন ইলেকশনের মেকানিজম নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, ইলেকশন হওয়া মানেই হচ্ছে পকেট ভারী, এই লোকগুলোকে থামাইতে হবে। কারণ তাহলে আর আমরা এত যুদ্ধ করলাম কেন, আমাদের এত ত্যাগ কেন হলো, এতগুলো লোক মারা গেল কেন? সেই একই যদি সিস্টেমই যদি আমরা আনতে চাই তাহলে তো আর আমাদের এগুলো করার দরকারই ছিল না। তাহলে ওই শেখ হাসিনার সাথে তাল মিলাইতাম, তাহলে ওই দুর্নীতি করতাম, বেনিফিটই থাকতাম, তাহলে আমরা এই ওই ওই রকম একটা জাতি হিসেবেই থাকতাম, তাহলে অথর্ব অকেজো একটা জাতি হিসেবে থাকতাম। কিন্তু আমরা যদি মাথা তুলে দাঁড়াইতে চাই, আমরা যদি আগামী ইকোনমিক্যালি একটা ইউরোপের মতো দেশ চিন্তা করি যে আমাদের দেশটা এরকম গড়ে উঠবে, তাহলে তো এই কাজগুলো এখনই করতে হবে। এবং এইরকম একটা স্বরাষ্ট্র উপদেষ্টা থাকা অবস্থায় আমরা এই কাজগুলো করবো কিভাবে? কারণ ওনার হাতে সবচেয়ে লাঠিয়াল বাহিনী পুলিশ, সাথে সাথে উনি ইলেকশন কমিশন থেকে শুরু করে এনটিএমসি থেকে শুরু করে প্রত্যেকটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, সবগুলো সেন্সিটিভ জিনিসগুলো তাদের আন্ডারে। তাহলে আমরা কিভাবে স্বাধীন আছি? আমরা কি আসলেই স্বাধীন? আমি তো মনে করি আমরা এইরকম একটা উপদেষ্টা থাকা অবস্থায় স্বাধীন না। তো আমার প্রথম কথা হচ্ছে তাকে আগে অপসারণ করতে হবে। সেই অপসারণের দাবিটা যেন আমরা এই ভিপি নূরের ঘটনা থেকে তুলতে পারি এবং যত দ্রুত সম্ভব এটা কমপ্লিট করতে পারি, সেটার জন্য আমি জাতির প্রতি আহ্বান জানাবো আপনার মাধ্যমে।
ধন্যবাদ। আমি একটু মহসিন ভাইয়ের কাছে যাচ্ছি। মহসিন ভাই, আপনি হাসিন ভাইয়ের কথা শুনলেন, আপনি মেহেদী ভাইয়ের কথা শুনলেন, আপনি কি মনে করছেন সার্বিক এই বিষয়টায়?
রয়ের কথা হাসিন যেটা বলেছে এটা তো খুবই বাস্তব। একটা সময় ছিল যে র একটা সংগঠন, এটা সেনাবাহিনীর সবাও জানত, সবাই জানতো না। আমি গোয়েন্দা বিভাগে চাকরি করার খাতিরে আমি এটা খুব ভালোভাবে খুব আর্লি স্টেজে জানতাম। তো পরবর্তীতে এখন যেটা হয়েছে, হাসিনা ম্যাডামের বদৌলতে কিছু না হোক একটা রিক্সাওয়ালা জানে what is raw. এখন হাসিন যেটা বললো র জড়িত, এই কথাটা এখন রিক্সাওয়ালা বললো হ্যাঁ সঠিক। এখন ওই স্বরাষ্ট্র উপদেষ্টা সম্পর্কে যেটা বলতে চাচ্ছেন, উনি কে? এক এগারোর সময় উনি ছিলেন একজন লেফটেন্যান্ট জেনারেল এবং কোয়ার্টার মাস্টার জেনারেল ছিলেন। উনি মঈন আহমেদের কোর্সমেট এবং এক খুব ওনার অত্যন্ত ক্লোজ একজন সহযোগী ছিলেন। তো ওই সময়ের উনার যে সমস্ত ভূমিকা যেগুলো মেহেদী বলার চেষ্টা করলো, এগুলো তো সবই ফ্যাক্ট, পরীক্ষিত এবং প্রমাণিত যে এই অবস্থা দিয়ে উনি এসেছেন। এবং এবারও দেখেন উনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন না, স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন আরেকজন রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল।
সাখাওয়াত স্যার, ব্রিগেডিয়ার সাখাওয়াত।
হ্যাঁ, তো উনার সাহেবের একটা স্টেটমেন্টের পরেই, মানে সাগর সাহেব যে স্টেটমেন্ট দিলেন সেটা হলো আওয়ামী লীগের পক্ষে এবং প্রচ্ছন্নভাবে ভারতের পক্ষে একটা কথা। এইটার উপর ভিত্তি করে ওনাকে না হলো যে উনি ভারতের বিপক্ষে যাবেন। আসলে কথা হলো কি, আমাদের দেশে ভারতের বিপক্ষে যাওয়া বা কাজ করার মতন অবস্থা এখনো নাই। এখন আপনি দেখেন শুধু উপর থেকে শেখ হাসিনা নাই, কিন্তু ভিতরে ভিতরে সবাই কিন্তু যার যার জায়গায় আছে। শুধু কিছু লোক ভেঙে গেছে যারা খুবই এক্সপোজ ছিল, কিন্তু যারা ভিতরে থেকে খুব সিরিয়াসলি কাজ করে থাকে রয়ের পক্ষে, তারা কিন্তু সবই যার যার জায়গায় রয়ে গেছে। তো সেই জন্যে আপনি যদি সেই সিকিমের ভারতীয় একত্রীভূত করার ইতে ইতে যান, দেখবেন ওইখানেও যে সমস্ত ঘটনা, যেভাবে মব ক্রাইসিস, যেভাবে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়ে দেওয়া হয়েছে এবং তারপরে ভারতীয় সেনাবাহিনী সরাসরি সিকিমে ঢুকে সেটা দখল করছে, রাজাকে ক্ষমতাচ্যুত করছে, তারপরে ইলেক্টেড একটা গভর্নমেন্টকে শেষ পর্যন্ত বাধ্য করছে ইন্ডিয়ার পক্ষে পার্লামেন্টে আইন পাস করে ইন্ডিয়ার মধ্যে একত্রীভূত হওয়ার জন্য। আমাদের দেশের প্রক্রিয়া তো যেভাবে ছিল এটা কিন্তু একদম সন্নিকটে ছিল জিনিসটা। এটা যেহেতু ছুটে গেছে, আবার পুনরায় এই ধরনের একটা রাজনৈতিক শক্তিকে ক্ষমতায় নিয়ে এসেই আবারও তারা তাদের অবস্থানটাকে সুসংগত করতে চায়। এটা হলো র বা ভারতের মূল উদ্দেশ্য। এখন এক ব্যক্তি শুধু এই স্বরাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ যদি ওরকম হয়, আমার দৃষ্টিতে মনে হয় যে ওনাকে এখন বদলানো উচিত। এবং বদলায় কাকে আনবেন, কে যে আসবে সে কার মাধ্যমে আসবে? আমাদের এখানে এমন কেউ নাই যে রয়ের নিয়ন্ত্রণ বা রয়ের নেটওয়ার্কের বাইরে আছে, এরকম ভেরি ভেরি মানে ডিফিকাল্ট হবে। এবং যেই আসুক না কেন, এখন তো আরো বিপজ্জনক হতে পারে যে উনি এসে উনি যে সমস্ত এজেন্ডা রয়ের সেগুলো বাস্তবায়ন করবে। নির্বাচনের কথা আপনারা বলতেছেন, নির্বাচন সুষ্ঠুভাবে হবে কি হবে না এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলার এখনো কোনো পরিস্থিতি নাই। কারণ নির্বাচন ব্যবস্থা কিভাবে হবে, কে বলছে যে পিয়ার পদ্ধতি হবে, কে বলছে যে একজন এক ভোট, তো যেভাবে হোক আমাদের দেশে নির্বাচন কোটা ব্যবস্থাপনা এমনভাবে পলিউটেড হয়েছে, আপনি ইচ্ছা করলেই কিন্তু রাতারাতি চেঞ্জ করে একটা সুষ্ঠু নির্বাচন যে দিতে পারবেন এটা কিন্তু গ্যারান্টেড না। তো সেই ক্ষেত্রে ধরেন আমাদের দেশে এখন যাই ঘটে যেটাই ঘটুক না কেন, আপনাকে কিন্তু আলটিমেটলি একটা দূরে তাকায় বুঝতে হবে যে এইগুলো সবগুলো করতেছে র। আপনি দেখেন শুরু থেকে যা যা হয়েছে, প্রথমে সীমান্তের লোকজনকে জড়ো করলো, তারপরে হিন্দুদের উপর অত্যাচার, তারপরে আনসার দিয়ে শুরু হলো। তো এরকম একটার পর একটা ব্যবস্থার পরে যে জায়গায় দাঁড়ালো যে খোদা না খাস্তা শুধু প্রফেসর ইউনূসের কারণে আমাদেরকে মৌলবাদী একটা শক্তি বাংলাদেশে জেঁকে বসেছে বলে ওয়েস্টকে নিয়ে এসে আমাদের আবার হাসিনাকে ফেরত আনার যে পরিকল্পনাটা ছিল, শুধু প্রফেসর ইউনূসের কারণে হয় নাই। প্রফেসর ইউনূস উনার সততা বিশ্বস্ততা যেটাই থাক না কেন, জিয়াউর রহমানও তো এরকম ছিলেন, কিন্তু জিয়াউর রহমানের সবচেয়ে যেটা শক্তিশালী অবস্থান ছিল যে উনি যাদেরকে সাথে নিয়েছিলেন তারাই কিন্তু একদম রাইট ম্যান রাইট প্লেসে ছিল, সবাই সৎলোক ছিল উনার।
হুম।
প্রফেসর ইউনূস এটা করতে পারে নাই। শুরুতে যদি বিপ্লবী সরকার হতো, শুরুতে যদি জাতীয় সরকার হতো, আমাদের যে লঞ্চিংটা যত সাউন্ড এবং সংগঠিতভাবে হতে পারতো, এই অবস্থা তো এখন নাই। তো যাই হোক, এই অবস্থার একটা ভালো একটা দিক হলো যে নুরুকে আঘাত করার পরে সবাই কিন্তু এর প্রতিবাদ করেছে। এই যে ইয়ে মেহেদী বলছে, হাসিনও বললো যে আমাদেরকে আবার সংগঠিত হয়ে এই ভারতের বিরুদ্ধে আবার লড়তে হবে।
হুম।
এইটা হলো মূল কথা। এটাও যদি হয় তাহলে আমরা আবার দাঁড়াতে পারবো এবং আমরা সঠিক দিকে যেতে পারবো।
ধন্যবাদ আপনাদেরকে। আমি একটা প্রসঙ্গ অন্য ইয়াতে যাচ্ছি, অন্য প্রসঙ্গ ঠিক না, প্রসঙ্গগুলি একটার সাথে একটা আসলে লিঙ্ক। এটা হচ্ছে যে সেনাপ্রধান নিয়ে আমরা বারবার কথা বলছিলাম যে হ্যাঁ, এই যে, যে আমাদের যে আন্দোলন হলো জুলাই আন্দোলনে উনি একটা ভূমিকা রেখেছেন বড় ধরনের, কিন্তু যেটা হচ্ছে যে বর্তমানে যেটা ওনাকে নিয়ে সবচেয়ে বেশি আহ, সবাই চিন্তিত বা বেশিরভাগ আলোচনা হচ্ছে যেটা নিয়ে, যে উনি সম্প্রতি আহ, আহ, প্রধান বিচারপতি এবং প্রথম দেখা করলেন, পরবর্তীতে উনি আবার যে পরের দিনই প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন। এই যে আপনি একটু আগে বলছিলেন যে আহ, সেনা প্রধানের কাজ আসলে তো ব্যারাকে কাজ করা, ওনার আহ, রাজনৈতিক ব্যক্তিত্ব না যে উনি সবখানে যাবেন, কিন্তু উনি গিয়েছেন। এই যে সাক্ষাৎ করার বিষয়টা এবং এই যে বৈঠকগুলি করছেন, এর ফলে কিন্তু জনমনে ভয়ঙ্কর একটা আহ উদ্বেগ সৃষ্টি হয়েছে, আশঙ্কা সৃষ্টি হয়েছে যে কি হচ্ছে আলোচনায়। কেউ কেউ এরকমও আমরা শুনতে পেয়েছি তথ্য যে আহ রাষ্ট্রপতি হওয়ার জন্য যে আহ, আমাদের প্রধান বিচারপতিকে আহ্বান জানিয়েছেন, আবার কেউ কেউ বলছেন যে আরো অন্য ধরনের ওনার প্ল্যান ছিল বা এরকম গুজব শুনতে পাচ্ছি যে পরবর্তীতে অবশ্য আইএসপিআর বলেছে যে এই ধরনের গুজবে কান না দিতে। তো কিন্তু সার্বিকভাবে আপনারা কি মনে করছেন যে আসলে এই যে সেনাপ্রধান সব জায়গায় গিয়েছেন, কেন গিয়েছেন বা এটার আসলে কি ইনফরমেশন আপনাদের কাছে আছে? জি, আমি প্রথমেই তাহলে হাসিন ভাইয়ের কাছে আবার যাচ্ছি প্রথমে। জি হাসিন ভাই।
সেনাপ্রধানের একটা দায়িত্ব আছে এবং সেনাপ্রধানকে আমরা এই বিপ্লবের অন্তর্ভুক্ত করে নিই, নিছি আর কি, উনি জড়িত হয়েছেন, বিপ্লবের একটা অংশ, গর্বের জায়গায় ছিলেন। কিন্তু ওনার কার্যকলাপে দিন দিন কিন্তু সন্দেহ সৃষ্টি হচ্ছে, যা আবার দুঃখজনক, যেটা কাম্য না। সেনাপ্রধান সেনাবাহিনী এক না, যদিও উনি এর প্রধান, উনি ওনার ব্যক্তিগত আচরণের জন্য সেনাবাহিনী বিতর্কে পড়তেছে এবং জনগণ হতাশ হচ্ছে। আমরা যেমনটা চাচ্ছিলাম এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, আমি আগেই বলছিলাম ভারতের আধিপত্য মতো বাংলাদেশ আমরা দেখতে চাই, সমগ্র বাংলাদেশ। আজকে একটা প্রসঙ্গ ভুলে যাব, নূরের জন্য, নূরের উপর আঘাত করাতে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং সেনাবাহিনী কিন্তু ভিলেন বানায় ফেলেছে। সেনাবাহিনী এখন বিতর্কের মধ্যে পড়ে গেছে। আজকে নূরের বিচারে কিন্তু সরকারও বলতেছে বিচার হওয়া উচিত। এখন সেনাবাহিনীর অবস্থানটা বুঝেন, আমাদের কষ্ট লাগে, এত সুন্দর একটা সেনাবাহিনী গুটি কয়েক অসৎ লোকের জন্য। সেনাপ্রধান তো নিজের এককভাবে কাজগুলি করেন নাই, কারো বুদ্ধিতে করছেন। এই বুদ্ধিওয়ালা লোকগুলি আসল দোষ, এরাই হলো রয়ের লোক, এরাই রয়ের কাজে কাজগুলি করে দিচ্ছে। আপনি এখন আপনার যে কথাগুলি বললেন প্রধান বিচারপতি বা অন্যান্য জিনিস, দেখেন আপা, প্রথম থেকে যে সমস্যা সৃষ্টি হয়েছে আয়নাঘরের গুম খুন নিয়ে সমস্যা, এটা সেনাবাহিনী চাচ্ছে তারা নিজেরা বিচার করবেন, তো ওনার কিন্তু বিচার করার ক্ষমতা নাই। এখন নতুন করে যে একটা সরকার একটা আইন করছেন, এটা বড় কঠিন আইন, এটা সেনাবাহিনী ভাবতেও পারেন এটা কি হইলো, দণ্ড হলো মৃত্যুদণ্ড। এখন এই যে লোকগুলো যে অপরাধ করছে এরা কারা? হাসিনার জেনারেল, হাসিনার সময় জেনারেল, এরা তো সবই কম বেশি মনে করে হালুয়া রুটি খাইছে হাসিনার। এই সেনাপ্রধানও উনি কি বলতে পারবেন যে উনি ওনার কোর্সের সবচেয়ে ভালো লোক? তার অবশ্যই না। আত্মীয়র কারণে আজকে সেনাপ্রধান, এবং ওনার আশেপাশে যারা আছেন তারাও একই, কম বেশি প্লাস মাইনাস, সবাই কম বেশি সুবিধাভোগী। এখন এই সুবিধাভোগী লোকগুলি বিপদে পড়ে যাচ্ছে। এখন দেখেন আমি একটা করে বলি যে ওনার সাথে আছেন general Faiz, lieutenant general Faiz Q M G, উনি আয়নাঘরে আলামত ধ্বংস করছেন। এখন এ ধ্বংসের দণ্ড দশ বছর। এখন সেনা এগুলি এতটা কঠিন হইতো না, প্রথম থেকে এরা পজিটিভ ছিল না, কোনো আমলে নেয় নাই এই আইন, এই বিচারগুলি, যার জন্য বাধ্য হয়েছে প্রশাসন কঠিন আইন করতে, অ্যাজ পার আইন কানুন যেটা আছে ইন্টারন্যাশনাল আইন কানুন মোতাবেক করা হয়েছে। এখন এটা নিয়ে উনি দেন দরবার করতে গেছেন মনে হয় আমার, বাট কোথাও কোনো আশানো আশানুরূপ কিছু পান নাই, তার তো দেখার কথা না। এখন উনি যে ভুলটা উনি করছেন এটা উনি সেনাবাহিনীকে বিতর্কে ফেলে দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। আমি মহসিন ভাই আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কি মনে করছেন সেনা প্রধানের এই যে মিটিং গুলো, এগুলো আসলে কি বার্তা বহন করছে?
আসলে এই মুভমেন্টগুলোকে একবারে ইনোসেন্ট ভাবারও যেমন কিছু নাই, আর ব্যাপক সন্দেহ করে একটা বিরাট কিছু হয়ে যাবে এটাও আমার দৃষ্টিতে মনে হয় না। কারণ সেই সেনাপ্রধানরা আজকে তো প্রথম না, এর আগে অনেক সেনাপ্রধানই রাষ্ট্রের ক্ষমতার কাছে গেছে। জেনারেল নাসিম গেছিল আব্দুর রহমান বিশ্বাসের কাছে। মানে এগুলো এক একটা শিক্ষা আমাদের জন্য কি হয়েছিল। তারপরে সেনাপ্রধান এর পরেও যে প্রেসিডেন্ট এরশাদ গিয়েছিলেন প্রেসিডেন্টের ইয়ের কাছে, প্রেসিডেন্টের কাছে, এবং প্রত্যেকটারই কিন্তু একটা রেজাল্ট নিয়ে আসছে। এবং এই সমস্ত লোক যখন সেনাপ্রধান হিসাবে ক্ষমতার ধর যারা প্রেসিডেন্ট হোক আর প্রধানমন্ত্রীর কাছে গেছে, একদম এক্সট্রিম এন্ডে যে একটা রেজাল্ট নিয়ে চলে আসছে। আমাদের এখানে কিন্তু যা দেখা গেল এমন কিছু হয় নাই কিন্তু যে একটা রেজাল্ট নিয়ে চলে আসবে, যে প্রেসিডেন্ট এরশাদ যা বললো আব্দুল সাত্তারকে তুমি আমাকে ক্ষমতা দিয়ে দাও, এবং দিয়ে দিছে। তারপরে জেনারেল নাসিম চেষ্টা করেছিল, কিন্তু উনি একজন লয়ার মানুষ, সে আইনগতভাবে এমন একটা কাজ করছে, শেষ পর্যন্ত জেনারেল নাসিম ব্যর্থ হয়ে সেই বিচারের সম্মুখীন হয়েছে। আজকে যদি আবার হাসিনা ফেরত আসে, তাহলে কিন্তু আমাদের বর্তমান সেনাপ্রধানকে সে কিন্তু কোনো রকম শাস্তির আওতা আনবে না, কারণ উনি যা যা করেছে সেটা কিন্তু ব্যাখ্যা দিতে পারবে, উনি উনার জন্য করেছে। শেখ হাসিনাকে জানে বাঁচায় দিছে, তারপরে যা যা করছে এখনো সেটা কিন্তু আপনি যদি ব্যাখ্যা করেন তাহলে দেখা যাবে যে হাসিনাকে ফেরত আনার জন্য রয়ের বুদ্ধিতে যা যা করার এইটাই কিন্তু প্রতীয়মান হচ্ছে যে এরকম কিছুই করে যাচ্ছেন উনি। এবং এই যে মুভমেন্ট নিয়ে কথা হলো, আমার একটা হাদিস আছে যে ব্যক্তিদেরকে বলা হয়েছে, আল্লাহ রসুল বলছে যে তোমরা এমন কাজ করবা না যেটা সন্দেহ সৃষ্টি করে। যেমন এমন একটা উদাহরণ দিয়েছে, একটা একা নিরিবিলি ঘরে একটা মেয়ে ইয়াং বসে আছে, কেউ ওখানে যে দশ পনেরো মিনিট থেকে ফেরত আসলো, এটাতে কিন্তু কিছু যদি নাও করে তাও কিন্তু একটা সন্দেহ হয়। তো সেনাপ্রধানের যে মুভমেন্টগুলো হয়েছে এটা ইনোসেন্ট ভাবারও কিছু নাই, এটা নিয়ে ব্যাপক কিছু করে ফেলতে পারবে সেটাও না, কারণ সেনাবাহিনী কিন্তু একদম শার্পলি ডিভাইডেড। যারা সুবিধা নিয়ে জেনারেল মানে কর্নেল থেকে জেনারেল পর্যন্ত হয়েছে, তারা সৈনিকদের থেকে এবং জুনিয়র অফিসার থেকে আলাদা। এরা এই ধরনের কিছু করার মতো সাহসও রাখে না, কারণ তারা কেউই যোগ্যতা নিয়ে প্রমোশন পায় নাই। এরকম একটা অবস্থাতে তারা কিছু করে ফেলবে এবং এই ধরনের লোকের কনফিডেন্স নিয়ে ওয়াকারুজ্জামান কিছু করবে এটা আমি বিশ্বাস করি না। কারণ ওয়াকার সেনাপ্রধান হয়েছে এটা হলো ওনার আত্মীয়তার কারণে, আর অন্যরা যারা প্রমোশন পেয়েছে তারা কিন্তু জাতির সাথে বিশ্বাসঘাতকতা করার মাধ্যমে, ভারতের কনফিডেন্স অর্জনের মাধ্যমে তারা কিন্তু প্রমোশন। এরকম একটা অবস্থায় সব জেনারেল এবং সিনিয়র অফিসারদেরকে এক করে একই ডিসিশনের পিছনে ওয়াকার কাজে লাগাইতে পারবে এটা আমি বিশ্বাস করি না। এবং এটা করতে গেলে হাসিন যা বলতেছে মানুষ নামবে রাস্তায়, কোনো ডাউট নাই, এবং তাদেরকে সাপোর্ট করবে। একবার পাঁচই আগস্টে যেরকম সেনাবাহিনী সাধারণ মানুষকে, ছাত্র জনতাকে সাপোর্ট করছে, সেটাই করবে। এবং ছাত্র জনতা যে একটা একটা থিম, একটা ধারণা, এটা কিন্তু সেভেন্টি ওয়ানেও একই কথা হয়েছে। আওয়ামী লীগ যুদ্ধ করে নাই, সেনাবাহিনী বিদ্রোহ করছে, ছাত্র জনতা তাদের পাশে আসছে। নব্বইতে এই ঘটনা ঘটছে, আবার এই যে চব্বিশে এসে এটা ঘটলো। ছাত্র জনতা কিন্তু এখনো একই প্ল্যাটফর্মে আছে। আমাদের দেশের বিচার ব্যবস্থা এমন জায়গায় আসছে, বাহাত্তরের সংবিধান যেটা ছিল সেটা কিন্তু ফেরত আনা হয়েছে, যে বিচার বিভাগের লোয়ার কোর্টগুলো সুপ্রিম কোর্টের আন্ডারে থাকবে, এবং সেটা কিন্তু আদেশ জারি হয়েছে। তো এটার মাধ্যমে কিন্তু বিচার ব্যবস্থা যখনই সুসংগত হবে তখনই কিন্তু এখানে গণতন্ত্র এবং রাজনীতি সোজা হবে।
ধন্যবাদ আপনাকে মহসিন ভাই। আমি একটু মেহেদী ভাই আপনার মত শুনতে চাচ্ছি।
একদমই স্যারদের সাথে একমত যে আসলে এখন যে পরিস্থিতি বিরাজ করতেছে সেই পরিস্থিতিতে আমি বলবো যে আমরা একত্রিত বাংলাদেশ হতে যাচ্ছি। মানে বিপ্লবের প্রতি বিপ্লব বা যেগুলো বলতে পারেন সেই শব্দগুলো আসলে এই মুহূর্তটা আমরা ওই রকমই পাস করছি। খুব একটা ভালো ইনফরমেশন মহসিন স্যার আমাদের সাথে শেয়ার করলেন যে বিচার বিভাগ আসলে যদি আইন এবং বিচার এগুলো যদি মানুষের জন্য জনগণের জন্য সঠিকভাবে থাকে, তাহলে এখানে আওয়ামী লীগ কেন, বিএনপি কেন, জামাত কেন, হুএভার আসুক, মানুষ শান্তিতে থাকবে। এই শান্তি বজায় রাখার জিনিসটাই হচ্ছে একটা মেকানিজম, যেটা স্যার একটা হাদিসের উদাহরণ দিলেন যে কোরআন শরীফ আসলে জীবন চালিকা। তো জীবন চালিকা যেরকম বলে দেয় একটা দেশকে, ওই থেকে আমরা যেহেতু মুসলিম কান্ট্রি, আমরা ওই আইন থেকে আইন তৈরি করি যাতে প্রত্যেকটা মানুষ তার ন্যায্য বিচার এবং এগুলো পায়। ঠিক সেই ক্ষেত্রে আমিও এখানে বলবো যে আমি নিজেও একজন বিচার যেমন চাচ্ছি, এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিচার চাই যে উনি যেন স্টেপ ডাউন হন, সেটা আমি আশা করি যে উনি খুব দ্রুত বুঝতে পারবেন। আর সেনাপ্রধানের যে প্রসঙ্গটা তুলতেছেন, এটা হচ্ছে ওই যে হাসিন স্যার যেটা বলে ফেলছেন যে উনি রয়্যাল বিভিন্ন প্রেসক্রিপশনে কাজ করেন এবং প্রেসক্রিপশনে কাজ করার পরে যখন ব্যাকফায়ার হয় তখন খুব দ্রুত দৌড়ায় যে ওইটাকে মেকআপ করার চেষ্টা করতেছেন। ওনার মেকআপ করার আর জায়গা নাই। ওনার একটা বুঝতে হবে যে ওনার সবচেয়ে ভালো মেকআপ হয় যদি উনি জাতির কাছে সবার সামনে ক্ষমা চান এবং সেনাবাহিনীকে বিতর্কিত না করে উনি যদি মনে করেন যে উনি যা যা এই আত্মীয় হিসেবে বা যেভাবে হোক যে বেনিফিশিয়ারি গুলো নিয়েছেন সেগুলো উনি আর নেবেন না এবং দেশের জন্য কাজ করবেন, দেশ ভেবে দেখবে যে সে তাকে রাখা যায় কিনা এবং বর্তমান সরকার সেটা ভেবে দেখবে। তো আমি মনে করি যে আমি তাকে বরঞ্চ সম্মান দিয়ে বিদায় দিতে চাই, সম্মানজনকভাবে সে এটাকে স্বীকার করুক যে এখানে তাদের ভুল ছিল, তাদের অন্যায় ছিল এবং তারা একটা সঠিক পথে হাঁটতে শিখছে এবং সেই সঠিক পথে জাতির কাছে সে বলবে যে হ্যাঁ, সেনাবাহিনী একটা মানে সার্বভৌমত্বের প্রতীক।
আমরা মেহেদী ভাইয়ের কথা শুনছিলাম। মহসিন ভাই, আপনি মনে হয় কিছু বলতে চাচ্ছিলেন একেবারে শেষে, আপনি যদি বলছেন।
মূল কথা হলো যে একটা দেশের যে সার্বভৌমত্ব, এটা কিন্তু বোঝা যায় সে দেশের সেনাবাহিনীর অবস্থান দেখে। আমাদের সেনাবাহিনীকে পরিকল্পিতভাবে বিডিআর হত্যাকাণ্ডের আগে থেকেই ধ্বংস করা হয়েছে এবং সেনাবাহিনীর সবচেয়ে ডেঞ্জারাস কাজ যেটা হয়েছে সেটা হলো সেনাবাহিনীর মধ্যে যে অফিসার, আদার র্যাঙ্কসের মধ্যে যে একটা স্ট্রং বন্ডেজ ছিল সেটাকে আস্তে আস্তে ধ্বংস করা হয়েছে। এবং যে জন্যে বিডিআর এর এই ঘটনাটা ঘটলো যখন রাজধানীর আশেপাশে তো কত ব্যাটালিয়ন ছিল, আগের দিনে আমরা যখন সেনাবাহিনীতে আসছি এরকম একজন অফিসারের বিপদ হলে ব্যাটালিয়ন দাঁড়ায় যেত এবং সবাই কারো কথা শুনতো না, অফিসারকে উদ্ধার করার জন্য সেখানে চলে যেত। তো আলটিমেটলি সেনাবাহিনী যদি না থাকতো, আপনি দেখেন এই রাষ্ট্র থাকতো? পুলিশ নাই, প্রশাসন নাই, কোনো কিছু নাই। প্রত্যেকটা জায়গায় দেখবেন যে এটা হয়েছে সেনাবাহিনী পাঠাও, ওটা হয়েছে সেনাবাহিনী পাঠাও, রাস্তায় গোলমাল সেনাবাহিনী পাঠাও, দ্রব্যমূল্যের ক্ষতি হচ্ছে সেনাবাহিনী পাঠাও। মানে সেনাবাহিনী ছাড়া কিন্তু সম্ভব না। এখন যদি নতুন সরকারও আসে, সে কোনো পুলিশ দিয়ে এদের অর্গানাইজ করতে পারবে না, এটা কিন্তু সেনাবাহিনীই লাগবে। তো সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণের যে কথা দিয়ে আপনি শুরু করেছিলেন, এটা একটা সিরিয়াস কনসার্ন এবং এইটা করেই আমাদের সর্বশেষ সম্বল যে সেনাবাহিনী, তাকে জনগণ থেকে আলাদা করে এটা পরিকল্পিতভাবে দেশ ধ্বংসের পরিকল্পনা নেমেছে। আমার দৃষ্টিভঙ্গি এবং আমি আশাবাদী দৃঢ়ভাবে যে সেনাবাহিনীর সদস্য যারা রিটায়ার্ড আছে, তারা বর্তমান চাকরিজীবী যারা আছে, মেজর অ্যান্ড বিলো বা লেফটেন্যান্ট কর্নেল বিলো, তারা কিন্তু strongly with the citizen of our country এবং এই অবস্থাতে এই দেশকে আবার বিপদে ঠেলে দেওয়া অসম্ভব ব্যাপার। আমরা আশা করি সুষ্ঠু একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সেই সরকার, সে পিআরের মাধ্যমে হোক আর এক ভোট এক মানুষ এক ভোটই হোক, যেভাবে হোক না কেন একটা সরকার গঠিত হবে। সেই সরকারকেও কিন্তু শক্ত ভিত্তির উপর এই সেনাবাহিনী দিবে। সেজন্য সেনাবাহিনীর যাতে কোনো ইমেজ ক্ষুণ্ণ না হয় সেজন্য মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের আমাদের দায়িত্ব এখন।
প্রিয় দর্শক, শুনলেন আমাদের টকশোর আলোচনা, আপনাদের কেমন লাগলো জানাবেন। আর হ্যাঁ, স্বাধীন মিডিয়ার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের অনুষ্ঠানে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।